এই যে শপিং করতে এসে একটা মানে ঠাকুর দেখে দর্শন করিলাম মা দুর্গার। মারাত্মক প্যান্ডেল তো বিকাশ। হ্যাঁ, আমাদের একটা প্যান্ডেল ভিজিট করলাম যেটা খুবই মারাত্মক, ডিজাইনটা বেশ দারুণ লাগছে। বিশেষ তোমার জন্য একটা স্পেশাল জিনিস আছে, তুমি শুধু আমাকে বললে
কি কি বল?
নাকি এক বছর খাইনি বিরিয়ানি, এক বছর পেয়েছে, তাই বলছে আমি এই এক প্লেট খেয়ে আরও এক প্লেট আমাকে এনে দাও, দু প্লেট খাবো। নমস্কার বন্ধুরা, আমি অজয়, আপনারা দেখছেন Ajay Moumita Vlog।
আমি মৌমিতা। আজকে আমাদের একটা নতুন ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত।
আর আজকে আমি রেডি হয়ে বেরিয়ে পড়লাম আমাদের একটা ছোট্ট স্বপ্ন পূরণ করতে। এটা অনেকদিন ধরে দেখছি, অনেকদিন ধরে ইচ্ছে ছিল, কাজের একটা বড় সমস্যা হচ্ছিলো, তার জন্য বেরোচ্ছি। কোথায় যাচ্ছি সেটা মৌমিতা বলবে।
তো এখন যাচ্ছে বসিরহাটে আমাদের নতুন মোবাইল কিনতে।
নতুন মোবাইল কিন্তু সেকেন্ড হ্যান্ড।
সেই আমাদের কাছে এখন নতুন।
হ্যাঁ, অ্যাকচুয়ালি সেকেন্ড হ্যান্ড মোবাইল মানে দোকানে যাচ্ছি এখন একটা মোবাইল কিনতে, কারণ আমার কাজের একটু প্রবলেম হচ্ছে, আপনাদের সবাইকে বলেছিলাম, তো সেই জন্যই আর কি এই মোবাইলটা নেওয়া। আর আমার যে মোবাইলটা ছিল সেটা আপাতত সেল হয়ে গেছে, তাই তো? তাহলে বেরিয়ে যাই নাকি? তুমি থাকো তাহলে, টাটা।
আসবে দুর্গা দুর্গা।
দুর্গা দুর্গা বুদ্ধি, চলে যাচ্ছি, চলে যাচ্ছি। এই না তো যেতে নেই, আবার আসবো। হ্যাঁ ঠিক আছে,
বল কোথায় যাচ্ছ বল?
হ্যাঁ ওই যাচ্ছি। তো যাচ্ছে সেই আমার পার্টনার বিকাশ, একটু হাই করে দেয়। হাই। দুজন মিলে বেরোচ্ছি আর তো ফ্রেন্ড চলে আসলাম কালীনগরে। আর কি বলবো, আজকে আমাদের এখানে খান্না বাজার বলে এত চাপ রাস্তায় গাড়ির, ধারণার বাইরে। আর সকাল থেকে আমার একটু ঘাড়টা ব্যথা করছিলো বলে মাঝখানে এক ডোজ আর কি ব্যথার ওষুধ নিয়ে খেলাম, কারণ গাড়িতে ভীষণ কষ্ট হচ্ছে আর কি, গাড়ি যে ঝাঁকুনিটা পুরো ঘাড়ে গিয়ে লাগছিল, তো সেই জন্য আর কি একটু রিলিফ পাওয়ার জন্য বসিরহাটে চলে আসলাম। আর এখানে অলরেডি মাইক চলছে, এখন আর কি টোটো ধরে যে আমাদের গন্তব্যস্থল সেখানে যাব। তো খুবই কাছে বলে টোটোওয়ালা যেতে চাইছে না, এখন দেখি ম্যানেজ তো কিছু একটা করতে হবে, নাহলে হবে না। আমরা এখন এসেছি বসিরহাট স্টেশনে, রেল স্টেশনে চলে এসেছি। আর যেখানে আমরা যাবো অ্যাকচুয়ালি এবার কাছাকাছি এসে গেছে। এই লোকেশান করতে করতে আমাদের দুজনে মাথা ঘুরে যাচ্ছে, প্রথমবার ম্যাপ আমাদেরকে এত ঘোরাচ্ছে, আর লোকেশান ঠিকভাবে খুঁজে বার করতেই পারছি না। এখনও চেষ্টায় আছি, দেখা যাক। মোবাইল দেখান দেখি, সেকেন্ড হ্যান্ড আন্ডার
কীরকম কী রেঞ্জের মধ্যে পড়বে?
15,000।
15-র মধ্যে পড়বে।
ফাইনালি যেখানে আসবো ভাবছিলাম চলে আসলাম।
হ্যাঁ বলুন, ওই নিয়ে কোনো অসুবিধা নেই। দেখো যখনই
এটা 128।
ফোন ওঠে আমাদের চেক করেই তোলা হয়।
তা তো অবশ্যই, তুমি বিক্রি করবে, কাস্টমার কি নেবে?
এখন যদি তোমাকে খারাপ জিনিস দিই তুমি সেকেন্ড টাইম আসবে না।
দাদা এটা কত বললেন? এটা দাদা
প্লাস ধরো তোমাকে কাউ চাইলে যে তুই ফোনটা কোথা থেকে, কোনো বন্ধু বান্ধব চাইলে আমি পাবো না কাস্টমার।
এইটা কত? সে তো অবশ্যই না, এর আগেও সেকেন্ড হ্যান্ড সেট নেওয়া হয়েছে। আপনারা তো এই ইদানিং এসছেন এতে বসিরহাটে।
আচ্ছা আচ্ছা।
এর আগে বসিরহাট মুভি সেল আছে, আশা করি জানবেন হয়তো, ওটা ওই ওখান থেকে নেওয়া হয়েছে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা। আচ্ছা।
তো আপনাদের নতুন দেখে আর কি ওই জন্য আসলাম আর কি।
হ্যাঁ, আমার এটা এই 4 নম্বর, এটা হলো 4 নম্বর ব্রাঞ্চ আমাদের।
হ্যাঁ, বেশি দিন, খুব বেশি দিন আমাদের টার্গেট ছিল যদি, না আমাদের ওই
আমাদের কি বসিরহাটেই বাড়ি?
ক্যামেরা চলছে না
ন্যাজাটে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা,
ন্যাজাট। আচ্ছা এটা কত বললেন?
এটা আছে তোমার পড়বে 16,500 পড়বে, এটা অফার প্রাইসে দেওয়া এই ফোনটা।
16,500।
হ্যাঁ,
মোবাইলটা?
কার্ভ ডিসপ্লের মধ্যে আর 15-র মধ্যে নেই মনে হয় নাকি? একটু ক্যামেরা ফটো না, 256 হলে ভালো হয় আর কি।
তুমি 128 চাইছিল তো, 56 হলে তোমার ওই 20-র আশপাশে চলে যাচ্ছে,
20 আশেপাশে না, 8 17 16 17-র মধ্যে,
কারণ মিড রেঞ্জে যে ফোনগুলো ছিল সব বিক্রি হয়ে গেছে। মিড রেঞ্জেগুলো
16 17-র মধ্যে হচ্ছে না।
কার্ভ হচ্ছে না। যেমন নতুন মডেল তোমার Vivo T3 Pro box open হয়ে যাবে, Reno 10 Pro Plus একটা আছে, ফোন হয়ে যাবে, কিন্তু V29 দেখে নাও 19,500 টাকা, কার্ভ ডিসপ্লে ফোন।
ওই তো 23।
তারপরে V27 হয়ে যাবে 17,500 টাকায়।
ওই V27টা দেখি একটু দেখি, ওটা কত ভেরিয়েন্ট?
V20 এটা আছে তো 8 128, 256 ওই মিড রেঞ্জটা বেরিয়ে গেছে।
সেই 28। ওটা ওয়ারেন্টি কত দিন? না ওয়ারেন্টি নেই।
এটা জাস্ট এক বছর আছে। 256 যদি তুমি কার্ভ ছাড়া বাদ দাও, এমনি ফ্ল্যাট ডিসপ্লেতে 15,500-তে Y200 চলে আসছে।
256 চলে আসবে।
আর 256,
আর শুধু T2 প্রোটাই যা আছে আর কি।
256, তাও এটা 8 128 কালকে বিক্রি হয়ে গেছে।
কত বললেন না ফাইনাল?
এটা 16,500।
ডিসকাউন্ট হবে না একটু? অত দূর এলাম আপনার দোকানে।
এ দেখো,
না আমি দেখেছি,
এটা অফার প্রাইসে দেওয়া আছে আমাদের, এর জন্য তোমায় আমি 16,500। আমি কিন্তু তোমাকে, তুমি কিন্তু জানো না যে এটার ফোনের দাম কিন্তু 16,500।
না আমি তো ওর দেখিনি।
আমি তোমাকে কিন্তু 18,300ই বলতে পারতাম। এটা আমাদের অফার প্রাইসে দেওয়া হয়েছে বলে আমি সেই জন্য তোমায় বললাম, নাহলে তো আমি বলতে পারতাম এটা 18,300।
হ্যাঁ
এটা আমাদের অফার প্রাইসে এসছে বলেই 16,500 তোমায় বললাম।
এবার
দেখো অন্য দোকানদারের মতো হলে আমি তোমাকে 18,300ই বলতাম, তুমি জানোই না, পরে হয়তো জানতে পারো।
কমা পরে তুমি কমাও, 2-500 কমালে তো সেই লাভ থাকছে,
হ্যাঁ, পরে জানতে পারতে,
না এবার ব্যাপারটা কী বলুন তো, অনেক দূর থেকে এসেছি তো আমরা, ওই জন্য আর কি।
সেই লাভ থাকছে কিন্তু
বুঝতে পেরেছি। কিন্তু
আমরা নিয়েছি ওখান থেকে, সেখান থেকেও কিছু দিই।
এইটা অফার প্রাইসে তো এটা কিচ্ছু করতে পারবো না গো, 16,500 অবধি।
আচ্ছা 256 জিবি আসলে তাহলে এক মাসের ভেতরে যেরকম বলেছে ওরকম হবে তো নাকি?
হ্যাঁ, কেন হবে না?
মোটামুটি।
আমি বললাম নতুনের মতো ওরকম তোমার লস হবে না। দেখো তোমার যদি আমি কথার কথা বলেছি, এটা তুমি 16,500 নিয়েছো, 1.5-2 মাস ইউজ করেও কন্ডিশন এরকম রাখলে মোটামুটি আমার কাছে 2 মাস পরেও যদি এক্সচেঞ্জ করো, মার্কেটের দাম যদি এরকমই থাকে মোটামুটি তুমি আমার কাছে 14 থেকে 14.5 15-র ভেতরেই পেয়ে যাবে, 14 থেকে 15-র ভেতরে।
হুম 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 1-1.5 হাজার টাকা, 2,000 টাকা।
হ্যাঁ, ওরকমই হয়।
আচ্ছা ব্যাক কভার নেই না?
ব্যাক কভার বক্সে কি এর কোম্পানি যেটা দেয় এটা হলুদ হয়ে যায়।
এই বক্সে তো থাকে মনে হয়।
আছে আছে এর মধ্যে একটা দিয়েছে, মানে এটা কোম্পানিরটা না, এটা কাস্টমার যেটা ইউজ করেছিল ওটা দিয়েছিল।
ওই যাই হোক, ও এটা তো মানে হ্যাঁ না এটা আচ্ছা একটা জিনিস তো দিতে পারেন, এটা একটু চেঞ্জ করে দিলে মানে বেটার হতো। এই যে কেমন একটা ইয়ে হয়ে আছে
বুঝতে পেরেছি, এটাতে আর কিচ্ছু বলো না, তুমি নেক্সট বার নাও আমি করে দেবো।
একটুখানি, এইটুকুন এইটুকুন।
সত্যি এইটাতে অফার প্রাইস কী বলতো, যখন আমাদের অফার প্রাইসে দেয় না, ওটাতে আর কিচ্ছু করা যায় থাকে না জায়গা ফোনগুলো।
আচ্ছা অনলাইন করবো।
হ্যাঁ হ্যাঁ, অসুবিধা নেই। আচ্ছা, কী নামে বিল?
আরে বিল আছে,
বিলটা আমি তোমার মেলে আছে, আমি তোমাকে বিকালের মধ্যেই পাঠিয়ে দিচ্ছি।
খালি ফোন নিয়ে নিলাম একটা, নিয়েছি মানে মোটরোলা S14।
দেখিয়ে দেবো নাকি? দেখিয়ে দাও।
অফার প্রাইসে চলছে দাদা বললো, ওই জন্য অ্যাকচুয়ালি এটা নেওয়ার প্ল্যান ছিল, বাট একটাই শুধু ইস্যু হয়ে গেল মানে স্টোরেজটা, তবু ঠিক আছে। এই যে দাদা বললো যে আরও যদি মানে কিছুদিনের মধ্যে আমি এসে এক্সচেঞ্জ করি কিছু টাকা কম করে আবার অন্য মডেল নিতে পারবো, সেই জন্যই আর কি নেওয়া। এখন দেখা যাক। হ্যাঁ দাদা আসলাম তাহলে, ঠিক আছে।
হ্যাঁ, আবার এসো।
আচ্ছা
F21 Pro Oppo বক্স আছে?
বিকাশ ব্যাগটা নিচ্ছিস তো নাকি?
হ্যাঁ হ্যাঁ নেবো, হারিয়ে দেবো।
হ্যাঁ, 8/128 4G তো?
ভেতরের এসি হাওয়া খেয়েছি, এবার গরম হাওয়া খাবো।
এইবার গরমে ফাটছে আর কি। তবে না আমরা শপিং করতে এসে একটা মানে ঠাকুর দেখে দর্শন করিলাম মা দুর্গার, মারাত্মক প্যান্ডেল বসিরহাটে, বাবা
বাবা, এই তো সেই প্যান্ডেল,
মারাত্মক প্যান্ডেল তো বিকাশ। হ্যাঁ আমাদের হেঁটে একটু লাভ হলো কিন্তু, এরকম কিছু দেখতে পেতাম কি আমরা যদি গাড়িতে যেতাম?
তাহলে দারুণ দারুণ। না, বাইরে যেরকম ডিজাইন করেছে ভেতরেও ঠিক।
মানে দারুণ হয়েছে ভেতরে, এইটা লাইটিং যখন রাত্রে ফুটবে না অসাধারণ লাগবে কিন্তু দেখতে। আর এটা হচ্ছে বসিরহাট মানে ময়লাখোলার এই সাইডটা আর কি লোকেশান। তো আমাদেরকে অ্যালাউ করেছে বাইরে দাদারা, ওর জন্য দাদাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাই তো অন্য লোককে অ্যালাউ করছিল না আমাদেরকে, হয়েছে
উপরটা দেখ, উপরটায়
হ্যাঁ মারাত্মক লাগছে, ভালো হয়েছে,
সেই লেভেলে কাজ হয়েছে।
দারুণ হয়েছে, দারুণ দারুণ হয়েছে। আর ধন্যবাদ আমাদেরকে অ্যালাউ করার জন্য, একটু ফুটেজটা নিলাম, তো অসাধারণ লাগলো। তো ফ্রেন্ড আরেকটা প্যান্ডেল ভিজিট করলাম, তো আরেকটা ঠাকুর একটু দর্শন করলাম, হেঁটে গিয়ে আমাদের একসাথে লাভ হচ্ছে আর কি, ঠাকুরগুলো দেখে নিতে পারছি, মানে ভালো একটা কাজের সাথে আরেকটা কাজ হচ্ছে আর কি, তাই তো?
হুম,
ঠিক টাইমে এসেছি আমরা, বেশ ভালো লাগছে আর কি। আর এই প্যান্ডেলটা মারাত্মক বড়, মানে এত লম্বা, বিকাশের থেকেও লম্বা,
জায়গা আছে বলে তাই
মারাত্মক বড় প্যান্ডেলটা। দেখুন বসিরহাট সবুজ বিকাশ, নামটা চেনা চেনা লাগছে দেখ, ক্লাবের নামটা ওই তো উপরে উপরে।
কোনটা কই? ও সবুজ সংঘ,
কাদের ক্লাবের নাম সবুজ সংঘ?
আমাদের আমাদের
আমাদের ক্লাবের নামও সবুজ সংঘ। কোন দিক থেকে? প্লাস্টিক নাকি মাটি? ও তেরে, তো এখানে বিশাল ব্যাপার লাগতো। তো ফ্রেন্ড আরেকটা প্যান্ডেল ভিজিট করলাম, যেটা খুবই মারাত্মক, ডিজাইনটা বেশ দারুণ লাগছে, বিশেষ করে রাস্তাটা, তাই তো বিকাশ?
হুম
এখানে যখন রাত্রে লাইট ফুটবে, লাইট দেওয়া আছে, তখন আরও বেটার লাগবে জায়গাগুলো। তো ভীষণ ভালো লাগছে যে ঠিক টাইমে আমরা এসেছি, এসে প্যান্ডেলগুলো আর কি উপভোগ করতে পারছি আর কি, তাই তো বিকাশ?
হুম,
আর আছে নাকি? আর দেখেছিস আর প্যান্ডেল আছে মনে হয়?
কি আছে আছে আছে।
এখনও আছে? তাহলে তো ক্যামেরা চার্জে বসাতে হবে আমাকে, ক্যামেরা লাল সিগন্যাল চলে এসছে।
তা
দারুণ লাগছে এটাও, মানে মানে থিমের উপরে কাজ সব, তাই তো?
হ্যাঁ,
তো ফ্রেন্ড ফাইনালি এসে গাড়িতে উঠে পড়লাম, এই যে টোটো, তাড়াতাড়ি অটো, এবারে আমরা ফটো ন্যাজাটে, তারপরে বাড়িতে যাওয়ার আগে একটা স্পেশাল কাজ আছে আমাদের, যেটা ন্যাজাটে বিকাশ বলছে এই কাজটা ন্যাজাটেই ছাড়বে আর কি, ফিনিশিং কাজ দেবে আর কি, তাই তো?
অটো অটো। হুম, একদম শেষে।
শেষে
এখন গাড়ি ঘোড়ার কথা বলতে নেই, কোথায় কি হয়ে যাবে।
মানে মোবাইল কিনে তো আমাদের মানে আমরা ন্যাজাটে চলে এসেছি, আর ন্যাজাটে এসে আমাদের শেষ গন্তব্যস্থল, মানে যেটা না করলেই নয়, মোবাইল যতবারই কিনতে যাই বা কোনো কাজে যাই বসিরহাটে, শেষে এসে আমাদেরকে এটা খেতে হয়। তো কি কোথায় এসেছি একটু পরে জানাচ্ছি আপনাদের। তো আমি ফাইনালি চলে এসেছি। এই যে, তো অ্যাকচুয়ালি কী বলুন তো, মানে মোবাইল কেনা হয়েছে সেই আনন্দে একটা তো পার্টি হতে পারে না, তো সেই পার্টিটাই হচ্ছে আজকে বিরিয়ানি পার্টি।
অবশ্যই।
খিদে লেগেছে প্রচুর, কারণ এখন 3টে বাজে, প্রায় বেরিয়েছিলাম 9টার সময়, সেই খাওয়া আর এখন খাওয়া হয়নি, তো খেয়ে নেই, ঠিক আছে।
ফাইনালি বিরিয়ানি খাওয়া হয়ে গেছে। আর এখানে এক প্লেট নিয়েছি, এটা অ্যাকচুয়ালি মৌমিতা কয়েকদিন ধরে খাবো খাবো বলছিল, আর আসার সময় বলেছে নিয়ে যেতে, তো সেই জন্যই আর কি নিয়ে যাচ্ছি। আর এখন আমরা খেয়ে উঠবো, খেয়ে উঠে অপারে যাবো। বৃষ্টিও শুরু হয়েছে ঝিরি ঝিরি দু এক ফোঁটা করে। ফাইনালি বাড়ির রাস্তায় চলে আসলাম। আর এরা সব বোধহয় ওয়েট করছে আমাদের জন্য। বৌদি একটাকে ফোন করেছিল, বলছে কোথায় আছো? আমি বলছি চৌমাথায়, নতুন রাস্তা চৌমাথায়।
বাবা,
রাস্তায় মনে হয় ওয়েট করছে মনে হয় যে কখন আসবে।
এখানে আমি রিম্পার সাথে কথা বলছিলাম।
তোমার জন্য একটা স্পেশাল জিনিস আছে, তুমি শুধু আমাকে বললে
কি কি বলতাম সেটা আবার কি ভাষা?
তুমি সবসময় চাইতে জিনিসটা।
হ্যাঁ,
এ নাও, দেখো তো কী থাকতে পারে আমার মধ্যে,
গন্ধ শুকে মন ভরে যাচ্ছে।
কী আছে বলো?
রিম্পা গন্ধটা শুকেলে বলছে খাবার চাইছে রিম্পা তোমাকে।
খাবার নিয়ে এসছি, খাবি তো চলে আয়। হ্যাঁ ওই তো নিয়ে এসছি, চলে আয়, খাবি তো চলে আয়।
আমি বলছি বাবার বাবা ফোন কেনার লোকটা তো ঘরেই আসছে না।
না না হলে তাড়াতাড়ি। ঠাকুর প্যান্ডেল দেখেছি হেভি হেভি ভিডিও দেখ, ভিডিওগুলো দেখা খালি, বুঝতে পেরেছো?
দেখুক আবার গল্প। আমি জানি তো বসিরহাটের দিকে কিরম ঠাকুর হয়।
ভিডিওগুলো দেখো।
আগে মানে আমার মা আমাদের ধরো প্যান্ডেলের ধরো ব্যবসা, প্যান্ডেলের জিনিস কিনতে যেত আর আমাদেরকে নিয়ে যেত। দুর্গা পুজোর সময় মানে রাত্রি তো নিয়ে যাওয়া যেত না, ওর প্রচুর ভিড় হয় বসিরহাটে বলে দিনের বেলায় নিয়ে যেত আর গিয়ে সারা ঘুরে ঘুরে প্যান্ডেল দেখাবে। ঠাকুর দেখবো আবার প্যান্ডেল দেখবো, দিনের বেলায় দেখে চলে আসবো।
আমরা ঢুকে ঢুকে চলে এসেছি সব জায়গায়, ভিডিও করেছি, দেখা ভিডিওগুলো, ঠিক আছে?
আমি জানি তো বসিরহাটে এখন কীরকম।
তো ফ্রেন্ড জামা প্যান্ট খুলি, গরম লাগছে প্রচুর। তো ফ্রেন্ড মৌমিতা নাকি এক বছর খায়নি বিরিয়ানি, এক বছর পেয়েছে, তাই বলছে আমি এই এক প্লেট খেয়ে আরও এক প্লেট আমাকে এনে দাও, দু প্লেট খাবো। আমি ঠিক আছে তুমি খেয়ে শেষ করো, পারবে বলে তো মনে হয় না, আর যদি সারাদিন নাকি ভাত খাইনি আবার এটা খাবে বলে, তাই ঠিক আছে তুমি ওটা খেয়ে শেষ,
বলছি বিরিয়ানি এনে দেবে, জম্পেশ করে খাবো বল, ভাত খাইনি।
তাই ঠিক আছে তুমি খাও। আজকে পুরো প্রচুর ধকল গেছে। আমার এই যে পুরানো ফোন ছিল সেটা আমি প্যাক করে দিয়েছি কাস্টমারকে দেওয়ার জন্য। যে প্যাকে আমি নিয়েছিলাম আজ থেকে প্রায় 3 বছরের কাছাকাছি আগে, তো সেই প্যাকিংয়ে সেইভাবে আমি প্যাকিং করে দিয়েছি এই ফোনটা দেবো বলে, যে আমার এই ফোনটা কিনেছে। আর আমার নতুন ফোনটা আপাতত আমি সেট আপ করছি। আর এই ফোনটা কেমন হয়েছে নতুনটা রিয়াকশান সেগুলো কিন্তু মৌমিতা বা অন্য কারোর নেওয়া হয়নি, সেটা আমি পরে গতকালকের আগামীকালের ভিডিওতে নেবো। আজকের মতো ভিডিওটা এখানে সমাপ্ত করছি, দেখাচ্ছি আপনাদের সাথে নেক্সট ভিডিওতে।